ওই পরে এডিট করে বাদ দেওয়া যায়। ফুলের একটা চিহ্ন দিয়ে দেবো। তখন তোমার 21 বছর বোধ হয়। তবে চট্টগ্রাম শহর ভাল লাগছে আমার ভাই। এরপরের পোস্টিং চট্টগ্রামই না
চট্টগ্রাম থেকে ভাই এই যে রিসেন্টলি ডিস্ট্রিক্টের রাজপথে খুলনায় যে আসলাম না, খুলনা শহরটা আমার কাছে একটু স্মুথ মনে হয়েছে।
হ্যাঁ, তাই
হ্যাঁ, মনে করেন যে যানজট নাই, কিছু নাই, পরিষ্কার পরিচ্ছন্ন।
সবচেয়ে যানজট নাই ঠিক আছে, কিন্তু সবচেয়ে সবচেয়ে সুন্দর শহর রাজশাহী। এরপরে আমার মতে
রাজশাহীতে নাকি খরচ বেশি
না, এরপরে হচ্ছে খুলনা, তারপরে চট্টগ্রাম।
না, রাজশাহী তো ঠিক আছে সুন্দর, কিন্তু খুলনা দেখলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন, যানজট নাই।
আমি মতে নাগরিক অধিকার একটা ব্যাপার আছে না।
হিসেবে একদম বিভাগীয় সদরের থাকা উচিত।
আর খুলনার মানুষের মধ্যে দেখলাম একটা অন্যরকম আর্ট আছে, যেমন একটা বাড়ি আছে, বাড়ির সামনে একটু করে ডোবার মতো রাখছে, এইখানে পদ্ম শাপলা ফুল, এগুলো মানে শহরের মধ্যে এই বিলাসিতা করা কিন্তু সব জায়গায় দেখা যায় না।
ওই গ্রামে থাকে কত আর থাকবো, লাভ আছে কোনো? গ্রামীণ জীবনযাপন, নাগরিক জীবনযাপন লাভ কি, ঠিক কিনা?
তারপরে যে হসপিটালের বাইরে জুতা রাইখা ঢুকে সবাই, বা বাইরে জুতা রেখে ঢুকতেছে।
হ্যাঁ, সরকারি হসপিটাল কিন্তু বাইরে জুতা রাইখা, জুতার বক্স আছে, জুতা রাইখা আপনি চাবি নিয়ে ভিতরে যাবেন। সরকারি হসপিটাল একদম নিট এন্ড ক্লিন।
এটা আমি করব, দাঁড়াও, এখান থেকে গিয়েই জুতা নিয়ে বানাইতে দিছি। মহানগর
হ্যাঁ, তারপর হচ্ছে মোংলা যাওয়ার পথে
কিভাবে
গোপালগঞ্জ এত দুই ভাই সাপোর্ট পাইছে এরা, তারপরও এদের এখনো
ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না, নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনা, তুমি হীন হৃদয় আমার, একাকী অসহায়, এ হারানোর বেদনা উড়ে চলেছে সারাক্ষণ, কেন তুমি মিছে মা।
ওই জায়গাটা দেখলেই জানি কিরকম জানি মনে হয়। এই অঞ্চলের মানুষ মনে হয়
ভাইয়া পেছনে একটু সরো।
কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায়
অথচ হওয়ার মধ্যে ওই যে সরকারি প্রতিষ্ঠানগুলোই বা রোডগুলোই পাবলিকের তেমন একটা চেঞ্জ আমি দেখি না।
নিঃস্ব করেছ কি নিঠুর ছলনায় তুমি হৃদয় আমার একাকী অসহায়, সর্দি লেগে গেছে আমাদের হবে কি, গলা ব্যথা করছে সাথে নাক বন্ধ হয়ে, কেন এ নাক বন্ধতা, কেন এ মৌনতা।
সর্দি লেগে গেছে।
পরিষ্কার পরিচ্ছন্ন এ শহরে আপনাদের স্বাগত। সানমার টাওয়ার 1। কেন মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন, ফেরিয়ে দাও মগের দেশ তুমি ফেরিয়ে দাও। তুমি নাই হৃদয় আমার একাকী অসহায়, এ হারানোর বেদনা।
এখানে যাওয়া লাগবে।
গাউসুল আলম মাইজ ভান্ডারি
স্কুল খুলাছে রে বাংলা, স্কুল
স্কুল খুইলাছে।
গৌসুল আজম স্কুল খুলাছে।
এ কি এগুলাকে এরম কে ফাঁকা কে বাবা গো উপরে?
কি মেরা দিল কিতনা পাগল।
ঘাটতি পূরণ হচ্ছে না।
দিতে না পারো।
হ্যাঁ, আমারই তো ছবি থাকলো না আসলে, তাই না? আমরা এখন যাচ্ছি খুলশী থেকে হালি শহর পর্যন্ত। আমাদের সাথে 32 জন আছে।
হাটহাজারি, হাটহাজারি,
ও সরি, হাটহাজারি যাচ্ছে। এখানকার সবই আসলে হাট নাকি,
হাজার হাজার হাট, সেই জন্য কি হাটহাজারি নাম?
হাজার হাজার হাট, 16 হাট।
হাজার হাজার হাট, 1600।
এই বিল্ডিংটাতে কোনো মানুষ থাকতেছে না, এখানে আসার জন্য অনুরোধ করা গেল।
এলিয়েনদের নিয়ে আসবেন নাকি?
বিশাল আছে, একসাথে সবাই থাকতে পারবে।
ফিরিয়ে দাও
এই এলাকা হচ্ছে ব্যাংক কলোনি, পুরো ব্যাংকের লোকজন সবাই এখানে থাকতেছে। সামারা কনভেনশন, বেস্ট বাই, প্রচুর জিনিসপাতি কিনতে পারবেন এখান থেকে, তবে টাকা দিতে হবে ভালো রকম।
করেছ আমি নিঠুর ছলনায়
এটা কি ইয়ে শেষ হয়ে গেল?
হৃদয়ে
ফ্লাইওভার শেষ।
নাসিরাবাদ।
রাস্তার ল্যাম্পপোস্টের ডিজাইনগুলো খুব সুন্দর, প্রজাপতি স্টাইল। এক এক মানুষ এক এক কাজ করে। এই যে প্রজাপতি,
সে যে বসে আছে।
মানুষের জীবিকা এক এক রকম। কেউ পানি নিয়ে বিক্রি করতেছে, কেউ ঘুরতেছে, ভ্যান চালাচ্ছে, মানুষজন যাচ্ছে, ছোট ছোট দোকান নিয়ে আসে, কেউ আবার এই যে পরমাণু শক্তি গবেষণাতে কাজ করতেছে, আমরা ঘুরতেছি। মানে দুনিয়া যে কি হচ্ছে এটা আসলে বোঝা যাচ্ছে না। এই পৃথিবীর সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে এখানকার বৈচিত্র্যতা। বিভিন্ন মানুষ বিভিন্ন কাজ করতেছে, জীবিকা নির্বাহ করতেছে, তাদের সবার ফ্যামিলি আছে।
আমি একটা জায়গা ফাঁকা করলাম।
এই পৃথিবী একটা অসাধারণ পৃথিবী।
মনে হয় যে সবাই যদি একটু ভালো মতো চলতো, এই পৃথিবীটাই, দুনিয়াটাই বেহেশত হয়ে যায়। জান্নাতের সুখ শান্তি এখানেই পাওয়া যায়। এখানে আমাদের বাবা মা থাকে, সন্তান থাকে, স্ত্রী থাকে, বন্ধু বান্ধব থাকে, সহকর্মী থাকে। এটা অসাধারণ একটা মায়াময় জগৎ। এখান থেকে যাওয়াটা খুব কষ্টকর। তবে এই যে হাজার হাজার ঝামেলা যে আছে, এগুলো মানুষকে অনেক সময় হতাশ করে দেয়। কিন্তু আসলে দুনিয়াটা খুব সুন্দর, অপরূপ। প্রাকৃতিক যে জিনিসগুলো আছে সেগুলো যেরকম সুন্দর, ঠিক মানুষ যেগুলো বানাইতেছে সেগুলো ভালো লাগে। আসলে মানুষের ক্ষমতা অসীম। অসীম বলতে সৃষ্টিকর্তা তো অসীম, সেটা তো আসলে মানে অসীমের অসীম। কিন্তু মানুষের যে সক্ষমতা দিন দিন যেভাবে বাড়তেছে, তার মানে এটা আগে থেকেই ছিল, আমরা বের করতে পারিনি শুধু।
তুই চিরদিন দরজা
চৌধুরী গ্যাস, এই যে এগুলোতে মনে হয় ব্যানার ছিল না, ব্যানার ছিল এগুলোতে। ওয়াও, বিএসআরএম অনেক সুন্দর বানাইছে। Gausul Azam conference. What is this? Telasmatis. Muniria Jubo Tabligh Committee, Bangladesh.
আমি চট্টগ্রাম আছি তো ট্রেনিং এ আগামী সপ্তাহে। হ্যাঁ, আগামী সপ্তাহে।
স্টেশন।